চামচটা কই?
এই যে
পায়ের নিচে না পেলে ভাল লাগে? উফ, একটু কিছু হবে যে পায়ের নিচে দিব। খ্যাস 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 করছে।
ড্রাগনটা কাটা লাগবে। এই যে সকালবেলা পাউরুটি নিয়ে আসলো আপনার ভাইয়া যায়, আর জেলি ছিল জানি না, থাকলে পরে পিস পিস পাউরুটি কিনে আনতাম। ড্রাগনটা কাটবো, পানি ভরে নিয়ে আসা হয়েছে। ডিম সিদ্ধ দিয়েছি, ডিম খাওয়া হয়নি, আপনার ভাইয়া ডিম নিয়ে আসলো। আর দেখেন এগুলা কালকে রাত্রেবেলা দেখিনি, এখানে প্রচুর পরিমাণে ইঁদুর আছে। ইঁদুরের শুধু নোংরা করে থুয়ে গেছে, ইঁদুর একবারে কি অবস্থা করে দিয়ে গেছে। আর বাসা থেকে পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, গাছের কাঁচামরিচ, এই কাঁচামরিচ, একটু রসুন আর লেবু ছিল, লেবু দুইটা বেগুন ছিল, এটা নিয়ে এসেছি। তো খাওয়া তো লাগবে। আর এখানে দেখেন কি অবস্থা হয়েছে, খুব একটা খারাপ অবস্থা। যাই হোক, আমি আগে ডাক্তারের কাছ থেকে আসি, তারপর এগুলো পরিষ্কার করব, তারপর দেখব। আর এখানে দেখেন যে আলুটাকে নিয়ে যায় ইঁদুরে কিভাবে নষ্ট করেছে, ইঁদুর একবারে যা ইচ্ছা তাই করে দিয়েছে, আরও অনেক নষ্ট করেছে, সেগুলো পরে দেখাবো। তো ঠিক আছে, রেডি হব, হয়ে এগুলো খাওয়া দাওয়া শেষ করে চলে যাব ডাক্তারের কাছে। যে উদ্দেশ্যে আসা হয়েছে যশোরে, সেটা আগে করতে হবে, এটা হোক। দেখছেন এখানে ড্রাগনগুলা দেখে মনে হলো যে বাইরে একদম কাঁচা, তাই না? কিন্তু না, এটার বয়স হয়ে গেছে, ভিতরে পেকে গেছে। তো বাসায় যাওয়ার সময় হয়তো একটু বেশি করে নিয়ে যাব, যেহেতু আমার বান্ধবী আছে, মেহেরিমাও খায়, তোর জন্য এরকম করে একটু নিয়ে যাব, সবাই মিলে যেন খাওয়া হয়।
বেশি মানে মেলা বেশি
ওই বাসায় এখানে যদি থাকতো তাহলে একটু ধরে নিয়ে আসতাম, কিন্তু আমরা তিনজন মানুষ। দেখলাম আগে যে কি অবস্থায়, তো ঠিক আছে সব কিছু। আর এখন ওই যে পাউরুটি খাবো, ঠিক আছে, দেখতে থাকুন কি অবস্থা।
এই যা এই এই যা এই যা।
যাই। সারা তাকাও, এই।
আজকে এত ট্রাফিক কেন? সেনাপ্রধান নাকি?
ওখানে যে পার্ক আছে, ওই ছাতা আছে।
সিডাব্লিউসির দিকে একটু ভিডিও করো, ধরো।
অবশ্য জায়গা
রোদে ছটা আসছে মনে হচ্ছে।
হয়েছে।
এমন একটা অবস্থা, ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তারদের এখন একটা মিটিং আছে, হঠাৎ করে সবাই চলে গেল, আবার এক ঘন্টার বিরতি। এখন বসে থাকো। তো বসে থাকা বাদে সিডাব্লুর পাশে একটা বাচ্চাদের দোলনা খেলনার জায়গা আছে, শিশু পার্ক আছে। এই পার্কটাতে সবাই বসে, বাচ্চারা খেলে। তো যাই হোক, সময় চলে যায়। আর আমার অপোজিটে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দাউদ পাবলিক। পাশের গুলো হচ্ছে কোয়ার্টার।
আমার চ্যানেল দিব না আমি।
ও চালানি দিব।
এ কয়দিন নাটক করবো, ওটা দিব।
দাউদ পাবলিক স্কুল, এটা school and college Daud public. এ বেশি জোরে না সারামণি, দেখাই দিই। ঠিক ললিপপ খাচ্ছি, বসে বসে অপেক্ষা করছি। এখন আলটা করতে পারিনি। এখন বাজে দুপুর পুরা তিনটা। তো আপনার ভাইয়া ওখানে অপেক্ষা করছে সিরিয়ালে। অনেক ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কিছু করতে পারিনি। ভাইয়া দাঁড়ায় আছে ওখানে সিরিয়ালের জন্য। আমার পঁয়তাল্লিশ নাম্বার সিরিয়াল, কিচ্ছু হয়নি এখনো। দুপুর তিনটা বেজে গেছে। আজকে এগুলো করতে করতে মনে হয় আমার বিকাল বা সন্ধ্যা হয়ে যাবে।